দুর্গাপুর ফরিদপুর থানার বনগ্রাম নিউপিট কোলিয়ারির খনি আবাসন এলাকাতে লাগলো বিধ্বংসী আগুন। এদিন বেলা সাড়ে দশটা নাগাদ আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, খনি সংস্থা ইসিএল এর পাণ্ডবেশ্বর এরিয়ার নিউপিট কোলিয়ারি বেশ কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আবাসনের সামনে এক ব্যক্তির টায়ার মেরামতির দোকান রয়েছে। এদিন সেই দোকান থেকে প্রথম আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। পরে সেই আগুন ছড়িয়ে পড়ে আবাসনে। ভয়ে আবাসন থেকে আবাসিকরা বেরিয়ে আসে প্রাণ বাঁচাতে। গৃহস্থের জিনিসপত্র বাঁচাতে অনেকেই আবাসন থেকে জিনিসপত্র বের করে নেন। আবাসিক বিশাখা ডোম বলেন, বাড়িতে রান্না করছিলাম, হঠাৎই চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রাণ ভয়ে আবাসিকরা বাঁচতে অনেকেই এলাকা ছাড়েন। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু তাতে আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। দীর্ঘক্ষণের চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা এমনি এখানে বসে বসে আঞ্জির খেছি, আর দেখছি তো দ- ওই বোটাকে আনছি, দিয়ে বোটাকে আনছে, দিয়ে পাতা বলছে গো মাসে এসো গো, আমার ঘর এসো গো, আমি দেখি দেখো গো পুড়িয়ে গেল গো, এমনি বলছি, আর কিছু না।
হুম হুম নিয়ে দাও দাও করে আগুন।
আবু আর আগুন বলছি দেখি যাও,
এই যে পাশের বাড়িতে এত আগুন, কতটা আতঙ্ক তোমাদের মধ্যে এখন?
ওই অত তুষ্টি আতঙ্ক বাবা, আর কিছু না। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বিশাখা ডম, বিশাখা ডম।
এই যে বলছিলে না এখন এই যে রান্না বান্না, এই রান্না বান্না মাঝে
সব হয়ে আছে, কেউ খাবার খায়নি। হ্যাঁ, আমি বলতে পারি না এখন।
ঘটনাটা অজানা ঘটনা। এখানে ভিতরে প্রচুর টায়ার ছিল, ট্রাকের টায়ার।
হুম
ওই টায়ার থেকে কোনো আগুন ধরে যায়, সেটাই বিভীষিকা রূপ নিয়েছে।
আচ্ছা, এই আশেপাশে সব মানে যারা বাস করে পরিবার আছে এখানে সবাই,
একদম সবাই ফ্যামিলি নিয়ে বাস করে, একদম জনবসতিপূর্ণ এলাকা এটা।
কতটা আতঙ্ক এখন, কতটা আতঙ্ক এখন এলাকায়?
আতঙ্ক মানে মানুষ আতঙ্কে ভুগছে, বাচ্চা বাচ্চা ছেলে আছে, সবাই টিভি ফ্রিজ সবই বাড়িতে আছে।
হুম
সেসব আমরা সবাই মিলে বার করলাম। তো এখন
আচ্ছা, এই টায়ারের দোকানে কি ব্যাটারি ফ্যাটারি সঞ্চিত আছে, দাহ্য পদার্থ আর কিছু?
এই ব্যাটারি ব্যাটারি পুরনো ব্যাটারি, পুরনো টায়ার, প্রচুর টিউব প্রচুর পরিমাণে আছে।
হুম আচ্ছা, মানে আচ্ছা, মানে দোকানদার নাকি এই টায়ারের?
এই অ্যাকচুয়ালি আপনার টায়ারের মানে টায়ার রিপেয়ারিং করে, পাংচার পাংচার টাংচার সারে।
আচ্ছা, দমকলে খবর দেওয়া হয়েছে?
দমকলের খবর দেওয়া হয়েছে, দমকল আসছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ গোস্বামী।
Big news, সবার আগে সবার সাথে।